আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। নির্বাচন, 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 অর্থাৎ ডিসেম্বরের মধ্যে নির্বাচন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে বিএনপি। এটা গতকাল শনিবার মাননীয় প্রধান উপদেষ্টার ডাকে বৈঠকে তারা এর গুরুত্ব বুঝিয়ে দিয়ে এসেছেন। তারা বলছেন অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা চাইলে তিনি ডিসেম্বরের আগেও নির্বাচন দিতে পারেন। তবে তাদের ভীষণভাবে অনুরোধ করছেন যা তারা যাতে নির্বাচন রোডম্যাপ ঘোষণা করে, তাহলে রাজনৈতিক দলগুলো সেভাবে তাদের কাজ করতে পারবে এবং কাজ করার স্পৃহা ফিরে পাবে, আত্মবিশ্বাস তৈরি হবে না নির্বাচন হচ্ছে এবং নির্বাচন নিয়ে আর কাল বিলম্ব করা হচ্ছে না। এবং রোডম্যাপ প্রকাশ করা হলো সোজা কথা নেতা কর্মীদের মধ্যে একটা উৎফুল্লতা প্রকাশ পাবে। প্রিয় দর্শক, বিএনপির প্রতিনিধি যে চারজন গতকাল মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছিলেন, তারা মাননীয় প্রধান উপদেষ্টাকে নির্বাচনের গুরুত্ব সম্পর্কে আরো কিছু তথ্য তারা বলেছেন। তারা বলেছেন নির্বাচন যদি কাল বিলম্ব করা হয় তাহলে কিন্তু একটা ফ্যাসিস্ট ছায়া কিন্তু আবার বিরাজ করতে পারে। কোনটা কোন দিক থেকে আবার কোন বালা মুসিবত এসে বাংলার আকাশে, বাংলার রাজনীতিতে ছায়া পড়ে এটা বলা যায় না। এর দায় ভার তখন কিন্তু কোনো রাজনৈতিক দল নিবে না, তখন অন্তর্বর্তীকালীন সরকারকে কিন্তু নিতে হবে। সো নির্বাচন ব্যাপারে কোনো ব্যাপারে দেরি করা যাবে না। অন্যদিকে আবার এনসিপি, জামাত ইসলাম তারাও কিন্তু ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যাপারে একটা সম্মতি জানিয়েছেন। তবে অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা জুনের মধ্যে বলেছেন এ ব্যাপারে জামাত এবং এনসিপি তাদের জোরালো কোনো আপত্তি নেই, অর্থাৎ তারা এই ব্যাপারে সমর্থন, তারা বিশ্বাস করছে। এখন বিএনপির বিশ্বাসের জায়গাটা এখানে দেখা যাচ্ছে কম, তবে বিশ্বাস অবিশ্বাসের চেয়ে বিএনপি গুরুত্ব দিচ্ছে বেশি। বাবা নির্বাচনটা দাও, বিচার কার্য যেটা যেভাবে আছে সেভাবেই চলবে, সংস্কার সংস্কার কাজের মতো চলবে। এবং তারা বলছে যে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ যে ধরনের অন্যায়গুলো করেছে সেগুলো ব্যাপারে, বিচার ব্যাপারে তারা একেবারে সক্রিয় এবং তাদের ভূমিকা সাপোর্ট কিন্তু তারা মাননীয় প্রধান উপদেষ্টাকে তারা দিয়ে এসেছে। তারা বলছে আমরা আমাদের অবশ্যই রাজনৈতিক দলের পক্ষ থেকে সাপোর্ট থাকবে। তারা বলছে সোজা কথা যে আমরা যখন যদি আমাদেরকে জনগণ যদি নির্বাচিত করে ক্ষমতায় আনে, আমরাও অবশ্যই এই বিচার কার্যগুলো পরিচালনা করব এবং বিচার অবশিষ্ট যে সংস্কার বিচার সেগুলো আমরা কিন্তু শেষ করব এবং চলমান থাকবে। আমরা কোথাও কোনো ব্যাঘাত বা ঘটাবো না, অর্থাৎ বিচার প্রক্রিয়াকে আমরা ভায়োলেট করব না, থামিয়ে দেব না, সংস্কারকেও আমরা থামিয়ে দেব না। এখন তাহলে নির্বাচন দরকার, নির্বাচন হলে আসলে দেশের সার্বিক পরিস্থিতিটা অনেক সুন্দর হবে। আপনারা জানেন যে বিএনপির পক্ষ থেকে যারা গিয়েছেন তারা আসলে খুব যুক্তিসঙ্গত তাদের পক্ষ থেকে প্রস্তাবগুলো তারা তুলে ধরেছেন। তাদের প্রস্তাবগুলোর মধ্যে নির্বাচন, বিচার এবং সংস্কার তিনটাকে তারা গুরুত্ব সহকারে মাননীয় প্রধান উপদেষ্টাকে তারা বুঝিয়ে দিয়ে এসেছেন। এখন যে মুভমেন্ট দেখা যাচ্ছে তাতে বোঝা যাচ্ছে আসলে নির্বাচন কিন্তু বিলম্বিত হবে না। এটা রাজনৈতিক দলদের চাওয়া, অবশ্য তারা চাইবে 100,000 বার নির্বাচনের কথা বলবে, নির্বাচন তো দিতেই হবে, নির্বাচন না হলে নির্বাচিত সরকার কিভাবে আসবে? একটা অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে তো একটা রাষ্ট্র দীর্ঘ বছরকে বছর পরিচালিত হতে পারে না, কারণ এখানে যারা উপদেষ্টা মণ্ডলীরা রয়েছেন প্রত্যেকেই কিন্তু সাধু সন্ন্যাসী নয়, হ্যাঁ তাই না? প্রত্যেকের মধ্যেই কিন্তু একটা সুফিবাদী চিন্তাভাবনা কাজ করে না, যার ফলে তারা তাদের ক্ষমতার লোভ বা ক্ষমতার স্বাদ আস্বাদনের জন্য অনেকে আছে তারা দীর্ঘায়িত করার জন্য পায়তারা করতে পারে, কারোর মধ্যে আবার শয়তানি বুদ্ধি জাগতে পারে, ভারতীয় লবিস্টে আবার এখানে কেউ কেউ হয়ে যেতে পারে, তাই না, ভায়োলেট হয়ে যেতে পারে। এই জন্য বেশি দেরি করা ঠিক হবে না। আবার বিএনপি এও বলছে যে তারা তিনজন উপদেষ্টার পদত্যাগ ব্যাপারে তারা বলছে, বিশেষ করে আমরা যদি বলে থাকি ছাত্রদের পক্ষ থেকে যে দুজন মাহফুজ এবং আসিফ, তাদের পদত্যাগ ওনারা প্রত্যাশা করছে, এবং আপনার খলিলুর রহমান তার পদত্যাগও তারা প্রত্যাশা করছে। অর্থাৎ তিনজনের পদত্যাগ ব্যাপারে তারা জোর দিয়ে এসেছে। এখন দেখা যাক প্রধান উপদেষ্টা তিনি অত্যন্ত জ্ঞানী মানুষ, কোনটা সবচেয়ে ভালো হয় এই তিনজন উপদেষ্টা পদত্যাগের ব্যাপারে তিনি আসলে সিদ্ধান্ত নেবেন কিনা। এখন একটা হয়তো বা বিএনপির আর্জি শুনলো, পরবর্তী আবার আরেকটা আর্জি বললো না অমুক অমুক পদত্যাগ করতে হবে, যদি মজা পেয়ে যায়। আসলে পদত্যাগটা যদি খুব জরুরি না হয় তাহলে তো আবার অন্য দলেরাও সুযোগ পেয়ে যাবে। এনসিপি বলবে অন্য যেখানে এখানে উপদেষ্টাদের মধ্যে যারা বিএনপি সমর্থিত আছে তাদেরও পদত্যাগ করতে হবে, একটা গন্ডগোল পাকিয়ে যাবে। তার চেয়ে বরং যে উপদেষ্টা যারা আছে তাদেরকে প্রধান উপদেষ্টা তিনি তাদেরকে নিয়ে আলাদা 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 কাউন্সিলিং করে তাদেরকে মোটিভেটেড করে যদি ঠিক রাখতে পারে তাহলে মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়। আবার বাড়িতে কারে এনে কারে কোন দায়িত্ব দিয়ে আবার সে ক্ষমতা পেয়ে আবার কোন দিকে মোড় নেয়, আবার কোন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়, এটা একটা ব্যাপার। অ্যাডজাস্টেরও সময় কম, বরং এরা যেহেতু অ্যাডজাস্ট হয়ে গেছে এদেরকে দিয়ে মোটিভেট করে সংশোধন করে বুঝিয়ে শুনিয়ে এদেরকে ফলো আপের মধ্যে রেখে যদি কাজগুলো এগিয়ে নেওয়া যায় তাহলে মনে হয় একটা স্থিতিশীলতা থাকবে। এটা আমার মনে হয় আমার দিক থেকে যেটা আমি মনে করছি। তো বিএনপির নির্বাচন, বিচার, সংস্কার এই তিনটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তারা খোলামেলা আলোচনা করেছেন। দেখা যাক সামনের দিনগুলোতে কি ধরনের পরিস্থিতি বিরাজ করছে। তবে আমরা একটা ক্রান্তি লগ্ন সময় পার করছি, আশা রাখি আমাদের এই সমস্যা দীর্ঘায়িত হবে না। অবশ্যই সুন্দর একটি সকাল আমাদের প্রত্যেকের জন্য অপেক্ষা করছে। আল্লাহ হাফেজ।